আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
A K collection, guaranteed jewellery, guarantee এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিদে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য।
আমাদের এই পুজো সিমলা নাগরিক সমিতির উদ্যোগে এবং আমাদের গ্রামবাসীর সহযোগিতায় তেত্রিশ তেত্রিশ বছরে পা দিয়েছে। আমরা এই তেত্রিশ বছরে বিভিন্ন পুজো আমরা করেছি, আমরা বিভিন্ন পুজো করি এবং এই জগদ্ধাত্রী পুজো সবচেয়ে বেশি আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি। এই জগদ্ধাত্রী পুজোতে আমরা চাই আমরা চাই যে মায়ের কাছে একটাই আমরা প্রার্থনা করি যে সবাই যেন, যেটা গুরুদা বললেন, আমরা সবাই যেন সুখে শান্তিতে সবাই থাকতে পারি, এইটুকুই আশা রাখি।